গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, বুঝেছো? তো আজকের ব্লগটা কিন্তু আমি এই রান্নাঘর থেকেই শুরু করছি। তো কি বলতো, রান্নাঘরে তো চলে এসেছি আর রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো কি রান্না করছি চলো তোমাদের দেখাই। কুঁদরি আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, আর এখানে ভাত হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই গেল বাজারে, তো বাজার থেকে জানি না কি নিয়ে আসবে, আনলে অবশ্যই তোমাদের দেখাবো। তো রান্না বান্না কিন্তু আমার এখনো মানে শুরুই হয়নি, সবে এই কুঁদরিটা ছিল, ভাবলাম একটু ভেজে নিই, তো তার জন্যই কিন্তু এটা ভেজে নিলাম আমি। চলো বন্ধুরা, গোপাল সোনা কী করছে তোমাদের একটু দেখাই। ওকে তো ঘুম থেকে তুলে দিয়েছি অনেক আগেই। আর এই দেখো গোপাল সোনা এই যে চুপটি করে কিন্তু বসে আছে, দেখেছো? এই যে চুপটি করে বসে আছে, এই দেখো। সকালে এখনো পুজোর বাসন কোসন কিছুই মাজা ঘষা হয়নি, আর গোপাল সোনার খেলনাগুলো ওর কাছে আর দেওয়া হয়নি, মনে নেই, ভুলে গিয়েছি। আর এইদিকে তো কালকে বাসন কোসন মেজে রেখে দিয়েছিলাম, আর ফুল টুল তুলে একদম রেডি করে রেখে দিয়েছি। সকালবেলা পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর এই যে কুদরি ভেজেছিলাম, তো সেটা নিয়ে বসে পড়লাম। তো এই কদিন জানো তো বন্ধুরা ভাত থেকে যাচ্ছে, তো কি করব বলো, ভাত থেকে যাচ্ছে, ভাত তো প্রতিদিন ফেলে দেওয়া যাবে না, তো কেউ না কেউ তো পান্তা ভাত খেতেই হবে না, ফেলে দিলে তো ফেলা হয়ে যাবে। তো ভাবলাম আজকে আমি খেয়ে নিই পান্তা ভাত, তোমাদের দাদাভাই তো প্রায় প্রায় খাচ্ছে, তো আজকে আমি খেতে বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই সকালে।
বন্ধুরা, তোমাদের দাদাভাই গিয়েছিল তো বাজারে, আর বাজার থেকে দেখো দু রকম মাছ এনেছে। আর এই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করতে হবে, কাটতে হবে আজকে মাছ। আর দেখো সবজি এনেছে, তো চলো সবজিগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিই প্রথমে। তো আলুটা প্রথমে আগে গুছিয়ে গাছিয়ে রেখে দিই, বাদ বাকি সবজিগুলো পরে আমি ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে তুলে রেখে দেবো। তো অনেকটাই সবজি এনেছে জানো তো। আর এই এখন এই বর্ষাকালের সবজিগুলো ফ্রিজে রাখলে জানো তো নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্যই কিন্তু এই ঝুড়িতে করে বাইরে রাখছি। আর এই লঙ্কাগুলো মানে বোটা না ছাড়িয়ে রাখলে না লঙ্কাগুলোও পচে যাচ্ছে জানো তো, তো লঙ্কাগুলোও ছাড়িয়ে নিলাম। আর এইদিকে মাছ রান্না করব, তো দু রকম তো মাছ এনেছে তোমাদের দাদা ভাই, কী যেন ওটা লোটে মাছ আর আমেরিকান রুই। হ্যাঁ, তো লোটে মাছের একটু ঝাল ঝাল মতন করব, তো তার জন্য আদা রসুন আর পেঁয়াজটা কেটে নিচ্ছি।
আর কি বলো তো, বটিতে কাটলে না বেশ তাড়াতাড়ি করে কেটে নেওয়া যায় জানো তো। আমি চাকুতেও কাটি, কিন্তু বটিতেই কিন্তু বেশিরভাগ কাটি। কি বলো তো, বসে বসে কাটতে গেলে না মাজাটা ধরে যায় জানো তো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য বেশি কেটে কুটে নিই। আর দেখো যেহেতু আজকে এই মাছ তো কেটে কুটে নিয়ে আসিনি, তো এখন আমার কেটে কুটে নিতে হচ্ছে। আর করা যাবে কি, খেতে গেলে তো করতেই হবে এইগুলো। তো এখন কি বলো তো, না কেটে কেটে না মাছ আর কাটতে ইচ্ছা হয় না জানো তো। তো মাছ তো কাটা হয়ে গেল, আর এখন ভালো করে চলো 2-3 বার ধুয়ে নেব। আর ওই নিচের গামলায় কিন্তু রুই মাছটা রয়েছে, আমেরিকান রুইটা। আর আমেরিকান রুইটা না আজকে কেমন একটু হলুদ হলুদ টাইপ দেখতে। তো এই মাছগুলো হেভি লাগে জানো তো খেতে। তো মাছগুলো তো ধোয়া হয়ে গিয়েছে, আর এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। আর এই দেখো বাটিতে কিন্তু তেল আর ওই আমেরিকান মাছে হচ্ছে ডিম হয়েছিল, তো সেগুলো রেখে দিলাম এই বাটির মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে। আর এখন নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। আর এই লোটে মাছ কিন্তু আজকে একদম আস্ত আস্ত রেখে দেবো, কোনো একদম মানে চচ্চড়ি মতন করব না, তো ঝাল ঝাল করব। দেখি আজকে খাওয়া যায় কি না। তো কখনো অবশ্য করিনি ঝাল ঝাল, এই প্রথমবারই করব। আর রুই মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে হবে ঝোল। তো বেগুনটা কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। বেগুনগুলো একটা পাত্রে এখন নামিয়ে নেব। আর আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু মাছ দিয়ে ঝোল করব। তো আলু বেগুন দিয়ে দারুণ লাগে কিন্তু জানো তো। আর এখন এই বেগুনগুলো যে এত টেস্ট লাগে কি বলবো। তেলটা তো গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এদিকে চলো প্রথমে মাছটা ভেজে নিই। আর দেখো রান্না বান্না পুরো রেডি, দেখেছো দুই ভাগের রান্নাই হয়ে গিয়েছে। দেখেছো মাছগুলো একদম আস্তে আস্তে রয়েছে, কোনো রকম কিন্তু ঘেটে যায়নি। আর কালকের জন্য মাছ রেখে দিলাম, ওগুলো কালকে রান্না হবে। আর চলো বিকেল তো হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাই তো অফিসে যাবে, তো তার জন্য আবার রান্না করে চলে আসলাম রুটি করার জন্য। তো রাত্রে কি বলো তো, মেয়ে আর তোমাদের দাদাভাই খাবে রুটি, আমি তো আর রুটি খাবো না, কেননা আটার কোনো কিছু জানো তো আমার খুব একটা যেন সহ্য হয় না, মানে গলা বুক জ্বালা করে খেলে। তো খুব একটা বেশি আমি আটার জিনিসপত্র খাই না। তো দেখো হয়ে গেল এখন রুটি তৈরি করা। তো চলো এখন ছেঁকে নিই তাহলে। তো বন্ধুরা ফটাফট চলো ছেঁকে নিই। আর আজকে ভাবছি একটু মেলায় যাব। তো আজকে হচ্ছে উল্টো রথ, বুধবার উল্টো রথ, না সরি মঙ্গলবার উল্টো রথ। তো আজকে একটু যাব উল্টো রথের মেলায়। তো বেরিয়ে পড়লাম।
উল্টো রথে মেলায় যাওয়ার জন্য। কি বলো তো মেন উদ্দেশ্য কী বলো তো, আমি কিছু গাছ কিনবো, তো তার জন্যই কিন্তু যাব মেলাতে। তো চলে এসেছি মেলাতে। আর দেখো কত গাছগাছালি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের গাছগাছালিগুলো, তো তখন তো একটা মাত্র গাছ কিনেছিলাম। আর এই দেখো এই জবাগুলো জানো তো 10 টাকা করে বলছে, তো জানে না বাঁচবে কি না, তবু নিয়েছি তিনটে। আর আর এক রকম জবা নিলাম। তো চলো বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো কি কি নিলাম। আর এই দেখো এখান থেকে মেয়ে একটা ঘর টাইপসের নিয়েছে, সেটা ও রং টং করে কি করবে আমি জানি না, বলছে মা আমি ডিজাইন করব। তো ঠিক আছে, এখান থেকে এই দেখো এইটা নিয়েছে, তো যা করবে করবে এই ঘরটা। আর দেখেছো মেলায় কিন্তু অনেক দোকানপাট বসেছে, প্রচুর দোকানপাট বসেছে। তো এখান থেকে আর কিছু নিয়ে নিয়ে এই গাছগাছালি ছাড়া। আর এই দেখো এই জিলিপি নিলাম এখান থেকে, এই মিষ্টির দোকান থেকে। তো জিলিপি তো নিয়েছি বন্ধুরা, তো একদম জানো তো মুচমুচে না, বাড়ি এসে খেয়ে দেখি একদম মানে কি বলো তো নরম হয়ে গিয়েছে, তো একদম ভালো লাগেনি জিলিপিগুলো। আর মেয়ে বলছে ভুট্টা খাবে, তো চলো এখন ভুট্টার দোকানে যাব। তো মেয়ে ভুট্টা খাবে বলেছে, তো ওকে ভুট্টা কিনে দেবো এখন। তো যাচ্ছি এখন ভুট্টার দোকানে, বলছি খুঁজে দেখ কোন দিকে আছে ভুট্টার দোকান। তো রাস্তার ধারে দেখি একজন বসেছে ভুট্টা নিয়ে, তো সেখান থেকে কিনেছি একটা ভুট্টা। তো মেলায় তো আমাদের ঘোরা হয়ে গিয়েছে, আর দেখো গাছ টাছও কেনা হয়ে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে দেখাই যে তোমাদের কি কি গাছ কিনলাম আমি।
তো বন্ধুরা এই সবে বাড়ি আসলাম মেলা থেকে। আর এই দেখো গাছ এনেছি, মানে এই দেখো একটা গোলাপ জবা ফুল গাছ, এই দেখো সাদা ফুল গাছ এনেছি। আর এইগুলো কি বলতো তিন রকম জবা, এখানেও আছে তিন রকম জবা। তো এখন সবে নিয়ে আসলাম। এগুলো যেন তো 10 টাকা করে ফুল নিয়েছে, মানে ফুল গাছগুলো 10 টাকা করে নিয়েছে। আর এটা নিয়েছে 40 টাকা, আর এই সাদা ফুল গাছটা নিয়েছে 20 টাকা। তো আজকে যেহেতু ভাঙা মেলা, মানে উল্টো রথ আজকে, তো একটু সস্তায় পেয়েছি কিন্তু গাছগুলো। তো প্রথম দিন গিয়েছিলাম, মানে এত দাম বলছিল কি বলবো, আর সে গাছ তো আর নেওয়া হয়নি, বড্ড বেশি দাম বলছিল। এই যে সাদা ফুল গাছটা এনেছি না, এই গাছ বলছিল 60 টাকা করে, তো আজকে আমি 20 টাকায় পেয়ে গিয়েছি, তো আজকে নিয়ে আসলাম। তো গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে বলো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো ব্লগটি আমি এখানেই শেষ করব, আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য টাটা।